যাই, মরণের কথা বলতেছিলাম, মৃত্যু বড় ভয়াবহ জিনিস। যে ব্যক্তি এবার বিশ্বনবী আজরাইলকে ডাক দিয়ে বলল, আজরাইল ভাই, আমার আর কোনো প্রশ্ন নাই, উম্মতের ব্যাপারে আমার ফয়সালা ফয়সালা হয়ে গেছে, এখন তুমি তোমার জান কবজের কাজটা শুরু করে দাও। আজরাইল অত্যন্ত হালকা ভাবে, নরম ভাবে জান্নাতে রেশমি কাপড়ের রুমালটা বের করে নবীজির সামনে বিছিয়ে দিলেন এবং আলগুসিতে তার হাতটা বিশ্ব নবীর সিনার উপর রেখে দিয়েছেন। কোন ওজন তাকে দেওয়া হয় নাই। রুহটা আদরের সাথে, সম্মানের সাথে বের করে নেওয়া হচ্ছে। আজরাইল রুমালটা বিছিয়ে দিয়ে কোরআনের ওই আয়াতটা তেলাওয়াত করতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাজিয়াতাম মারজিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। নবীজির আত্মাকে সম্মান দিয়ে বলা হচ্ছে, ও প্রশান্ত আত্মা, প্রশান্ত রূহ, তুমি সম্মানের সাথে বের হয়ে আসো, তোমার মাবুদ যে তোমাকে ডাকছে, জোরে জোরে বলি সুবহানাল্লাহ, তোমার মাবুদ তোমাকে ডাকতেছে, ইরজিই ইলা রাব্বিকে রাজিয়াতাম মারজিয়া, তোমার রব তোমার উপর মহা খুশি হয়ে গেছে, সন্তুষ্ট হয়ে গেছে, তুমিও খুশি হয়ে তোমার রবের দিকে চলো। বিশ্বনবীর রূহকে বলা হচ্ছে, রূহ মোবারক চলে আসতেছে, কিন্তু সিনার উপর বড় বোঝা, বড় ভারী অনুভব হচ্ছিল। আজরাইলকে ডেকে বলছে, ভাই আজরাইল, তোমাকে তো আগেই বলেছি সিনায় কোনো ওজন দেবে না, তুমি কেন আমার সিনায় এত ওজন চাপিয়ে দিয়েছ? আজরাইল ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহে বিল্লাহে, আল্লাহর কসম করে বলছি, আমি আপনার সিনার উপর কোনো ওজন চাপিয়ে দেই নাই, হাতটা হালকা করে আলগুসিতে রেখে দিয়েছি, আর পবিত্র রূহ মুবারক আলগুসিতে বের হয়ে আসতেছে, আমি কোন প্রেসার, কোন চাপ আমি দেই নাই। নবীজি ডেকে বলল, ওরে আজরাইল, আমার মনে হয় আরবের মধ্যে সবচাইতে বড় পাহাড় যেটা, সবচাইতে বিশাল পাহাড়, এই উহুদ পাহাড়টা যেন আমার বুকের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আজরাইল ভাই বলো
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক দিন।
বলো, মরণের যন্ত্রণা এত কঠিন কেন? অথচ কোনো ওজন দেওয়া হয় নাই। নবীজি পাহাড়ের মতো ওজন অনুভব করতেছে। বিশ্ব নবী ডেকে বললেন, ভাই আজরাইল শোনো, তুমি আমার সাথে একটু ওয়াদা করো, আমার সাথে কমিটমেন্ট করো, আমার যত উম্মত দুনিয়াতে থাকবে সমস্ত উম্মতের মরণের যত যন্ত্রণা হবে সমস্ত যন্ত্রণাগুলি তুমি আমাকে দিয়ে দাও, কিন্তু আমার উম্মতের মৃত্যুর সময় কোনো কষ্ট দিতে পারবা না। ভাই আজরাইল, কমিটমেন্ট করো, আমার সাথে ওয়াদা করো। আজরাইল এবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে ওয়াদা করলাম। জোরে বলি মারহাবা। আপনার সাথে ওয়াদা করলাম, তবে শর্ত হলো আপনার যেই সমস্ত উম্মতেরা ফরজ নামাজ পড়ার পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে কোরআন কারীমের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত একটা রয়েছে, শ্রেষ্ঠ আয়াত, এই আয়াতটার নাম হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি পড়ে যদি সিনায় ফু দিতে পারে তাহলে ওর মৃত্যু হবে খুবই সহজ ভাবে। একজন শিশু তার মায়ের কোলে দুধ খাইতে খাইতে যেমন ঘুমাইয়া পড়ে, এমনি ভাবে আমি তার মৃত্যু ঘটায়া দেব।